আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তোমাদের যদি ইলিশ মাছ পছন্দ হয় তাহলে আজকের ভিডিওটা অবশ্যই তোমাদের জন্য।
তাই তো একটুখানি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে হবে। আজকে আমি আবারও নিয়ে চলে এসেছি আমার শাশুড়ি আম্মুর মাটির চুলায় রান্না এপিসোড থ্রি নিয়ে। আজকে আমরা রান্না করব হচ্ছে সরষে ইলিশ।
আমার তো ইলিশ মাছ খুবই পছন্দ, আর আম্মুর হাতের এই সর্ষে ইলিশ যদি হয় তাহলে তো কোনো কথাই নেই, শুধু খাওয়া আর খাওয়া। তো চলো কিভাবে আমরা সর্ষে ইলিশটা বানাই সেটাই তোমাদেরকে দেখাবো আজকে। আম্মু হচ্ছে প্রথমে একটা বড় সাইজের ইলিশ মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে টুয়ে নিল। এর মধ্যে অবশ্য ডিম নেই, প্রত্যেকদিন ডিম থাকে কিন্তু আজ নেই, যাই হোক ব্যাপার না।
আর তারপরে মাছের মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিল, আর দিয়েছিল হলুদের গুঁড়া, সাথে দিয়েছিল বাটা মশলা। বাটা মশলাতে ছিল হচ্ছে কাঁচামরিচ, সরিষা আর পেঁয়াজ। সবকিছু দেওয়ার পর ভালোভাবে মাছটা মাখিয়ে নিল মশলার সাথে। তারপরে মাছটা রেস্টে রেখে দিল আধা ঘন্টার জন্য। আর এদিকে হচ্ছে একটা বড় কড়াই নিয়ে অনেকখানি তেল দিয়ে দিল, আর তার মধ্যে দিল হচ্ছে পেঁয়াজ কুচি।
পেঁয়াজগুলা হালকা বাদামি করে ভেজে নিল, আর তারপরে হচ্ছে মাছগুলা দিয়ে দিয়েছিল। মাছগুলা দিয়ে আম্মু এপাশ ওই পাশ করে সুন্দর করে নেড়ে নেড়ে দিচ্ছিল। মাছগুলা ভালোভাবে এপিট ওপিট করে দেওয়ার পর আম্মু অনেকখানি পানি দিয়ে দিল, আর পানি দিয়েই হচ্ছে আম্মু এবার সুন্দর করে ঢেকে দিবে। তারপরে কিছুক্ষণ রান্না হতে দিল, আর রান্না হয়ে গেলে ঢাকনা তুলেই তিন চারটা কাঁচা মরিচ মাঝখান থেকে একটু কেটে দিয়ে দিল।
কাঁচামরিচটা দেওয়ার পর আম্মু আরো কিছুক্ষণ রান্না করে নিবে। আর এই টাইমটাতে কাঁচামরিচটা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, এজন্যই কাঁচামরিচটা দেওয়া হয়েছে। যাই হোক, আম্মুর এই রান্নাটা খুবই মজার, একদম বেস্ট
সরিষা ইলিশ আমার মনে হয় তোমরাও ট্রাই করে দেখতে পারো বাসায়। তোমরা কে কে এই রেসিপিটা ট্রাই করেছো কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলো না। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও, লাইক অ্যান্ড কমেন্ট করে পাশে থেকো। Thanks for watching. আল্লাহ হাফেজ।